আমাদের সবারই জরুরি জিনিস হাম্মাম। হাম্মাম সম্পর্কে প্রথমে আমরা আরবি ভাষা জানবো, পরে শিখবো অন্যান্য সম্পর্কে। আমরা অন্যজনকে জিজ্ঞেস করতেই পারি খয়েন আল হাম্মাম, বাথরুম কোথায়? অয়েন আল হাম্মাম বা খয়েন আল হাম্মাম বা ফেন আল হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম কোথায় বা গোসলখানা কোথায়। অয়েন বা খয়েন মানছে কোথায়, হাম্মাম বা আল হাম্মাম মানছে গোসলখানা বা বাথরুম। তাহলে আমরা কাউকে জিজ্ঞেস করবো এইভাবে, খয়েন বা অয়েন, খয়েন আল হাম্মাম, বাথরুম বা গোসলখানা কোথায়? তাহলে অবশ্যই অন্যজনে বলবে লেশ, কেন? তো আপনি বলবেন আমি বাথরুমে যেতে চাই। আবগা আরোয়াল হাম্মাম, আমি বাথরুমে যেতে চাই। আবগা মানছে আমি চাই, আর রহ মানছে যাওয়া বা যেতে চাওয়া, হাম্মাম মানছে গোসলখানা বা বাথরুম। তাহলে আমি বাথরুমে যেতে চাই, আবগা রহ আল হাম্মাম, আমি বাথরুমে যেতে চাই। ইহা বাথরুম। তো অনেকে বলবে এই বাথরুম বা ইহা বাথরুম, এটা বাথরুম। হাদ আল হাম্মাম, এটা বাথরুম বা ইহা বাথরুম। সে বাথরুমে গেছে। কেউ যদি বাথরুমে যায় তাহলে বলবেন হুয়া রুয়াল হাম্মাম, সে বাথরুমে গেছে। হুয়া রোয়াল হাম্মাম, সে বাথরুমে গেছে। হুয়া মানছে সে, রো মানছে যাওয়া, আল হাম্মাম মানছে বাথরুম বা গোসলখানা। বাথরুম পরিষ্কার। কাউকে জিজ্ঞেস করতে পারেন বাথরুম পরিষ্কার কিনা, সে বলতে পারে বাথরুম পরিষ্কার আছে। হাম্মাম নাজিফ, বাথরুম পরিষ্কার। এই বাথরুম অনেক নোংরা। বাথরুম যদি অনেক নোংরা হয়, আবর্জনা যুক্ত হয়, তাহলে বলবেন এই বাথরুম অনেক নোংরা। আরবিতে বলবেন হাদা হাম্মাম জিয়াদা ওয়াসাক, হাদা হাম্মাম জিয়াদা ওয়াসাক, এই বাথরুম অনেক নোংরা। হাদা মানেছি এই বা ইহা, হাম্মাম মানছে বাথরুম, জিয়াদা মানছে অতিরিক্ত বেশি, ওয়াসাক মানছে নোংরা। তাহলে অবশ্যই আপনি বলবেন বাথরুম ভালোভাবে পরিষ্কার করো। কাউকে বলবেন বাথরুম ভালোভাবে পরিষ্কার করো, এভাবে বলবেন নাদ্দেব জেন হাম্মাম, নাদ্দেব জেন হাম্মাম, বাথরুম ভালোভাবে পরিষ্কার করো। নাদ্দেব জেন, ভালোভাবে পরিষ্কার করো। হাম্মাম মানছে বাথরুম। তাহলে বাথরুম ভালোভাবে পরিষ্কার করো আরবি হচ্ছে নাদ্দেব জেন হাম্মাম। এই বাথরুম অনেক নোংরা। দুইভাবে বলতে পারেন হাদা হাম্মাম জিয়াদা ওয়াসাক বা হাদা হাম্মাম ওয়াইদ ওয়াসাক, এই বাথরুম অনেক নোংরা। জিয়াদা বা ওয়াইদ মানে অনেক বা প্রচুর। বাথরুম কি পরিষ্কার? প্রশ্ন আকারে জিজ্ঞেস করতে পারেন হাল হাম্মাম নাজিফ, বাথরুম কি পরিষ্কার? তো বাথরুম যদি পরিষ্কার থাকে তাহলে সে অবশ্যই বলবো নাম বা ইওয়া হাম্মাম নাজিফ, বাথরুম পরিষ্কার। যদি মহিলা হয় আমরা বলবো আন্তি সউই, তুমি করো। পুরুষ হলে আন্তা সউই, তুমি করো। পুরুষ হলে আমরা বলবো আন্তা সউই বা ইনতা সউই। আর মহিলা হলে বলবো ইন্তি সউই বা আন্তি সউই, তুমি করো। আমি কিভাবে করব?
কেফ সৌয়ানা, কেফ সৌয়ানা, আমি কিভাবে করব। কেফ মানছে কিভাবে, সৌই মানছে করা, আনা মানছে আমি, আমি কিভাবে করব আরবি হচ্ছে কেফ সৌয়ানা, আমি কিভাবে করব। আনা মাসৌই শাই, আমি কিছুই করি না বা কিছুই করতে পারবো না, এক্ষেত্রে বলবেন আনা মাসৌই শাই, আমি কিছুই করি নাই বা কিছুই করিনি। এক্ষেত্রে বলবেন আনা মাসৌই শাই, আমি কিছুই করি নাই। আনা মানছে আমি, মাসৌই মানছে করিনি বা করি নাই, শাই মানছে কিছু। তুমি এখন কি করো? ইনতা এসৌই আলহিন, ইনতা এসৌই আলহিন, তুমি এখন কি করো? ইনতা মানছি তুমি, এস মানছি কি, সৌই মানছি করা, আলহিন মানছি এখন। মহিলা হলে বলবো ইনতি এসৌই আলহিন, তুমি এখন কি করছো বা কি করো। আমি কি করতে পারি? এসৌই আনা, আমি কি করতে পারি? এসৌই আনা, এসৌই আনা, আমি কি করতে পারি? কুল্লু সুগল খালাস, সব কাজ শেষ। কুল্লু মানছে সব, সুগল মানছে কাজ, খালাস মানছে শেষ। আনা সওয়া ফি সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি। কেউ যদি বলে হয়নি তালহিন, তুমি এখন কোথায় আছো? আপনি যদি ড্রাইভারের সাথে থাকেন তাহলে বলবেন আনা সওয়া সওয়া ফি সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি। আনা মানছে আমি, সওয়া সওয়া মানছে সাথে বা মা মানছে সাথে, ফি মানছে আছে বা মধ্যে, সায়েক মানছে ড্রাইভার। বা এভাবে বলতে পারেন আনা মা সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি। বা এভাবে বলতে পারেন, আরব কান্ট্রি যেহেতু বলে আনা সওয়া সওয়া ফি সায়েক, আমি ড্রাইভারের সাথে আছি। মুসাআদা মানছে সাহায্য বা হেল্প, হেল্প বা সাহায্য আরবি হচ্ছে মুসাআদা। গুল মানছে বলো বা বলা। গুল ইনতা, তুমি বলো। আনা সুগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল বেত, আমি বাড়িতে কাজ করি। আনা মানছে আমি, সুগল মানছে কাজ, বেত মানছে বাড়ি। আনা সুগল মক্তব, আনা সুগল মক্তব, আমি অফিসে কাজ করি। আনা সুগল মাতার, আমি এয়ারপোর্টে কাজ করি। আনা সুগল সুক, আমি মার্কেটে কাজ করি। সুক মানছে মার্কেট বা বাজার। শাকেল সাইয়ারা, গাড়ি চালু করো। শাকেল মানছে চালু করা বা স্টার্ট করা, সাইয়ারা মানছে গাড়ি। শাকেল মাক্কিনা, ইঞ্জিন চালু করো। শাকেল মাক্কিনা, ইঞ্জিন চালু করো বা যন্ত্রটি চালু করো বা মেশিনটি চালু করো। শাকেল লাম্বা, লাইট চালু করো। শাকেল মানছে চালু করা, লাম্বা মানছে লাইট। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যারা নতুন আছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।